আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা বাংলাদেশে আছি, এই সময় আমরা যারা মার্কেট থেকে বিভিন্ন পণ্য ক্রয় করছি, আমরা অবশ্যই আসলে এটা দেখি এটা ইসরায়েলি প্রোডাক্ট কিনা। তো আপনি কিভাবে বুঝতে পারেন এটা ইসরায়েলি প্রোডাক্ট কিনা? আমরা কথা বলছিলাম নো thanks নামের একটি অ্যাপের ব্যাপারে, যেটা বিশ্বব্যাপী এই কিছুদিনের মধ্যে অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে। আমি চলে গেলাম একটা সুপার শপে এবং প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু আপনারা লক্ষ্য করবেন এরকম বারকোড দেওয়া থাকে। সো আমরা যে অ্যাপটির ব্যাপারে কথা বলছিলাম নো thanks, এই অ্যাপটিকে অ্যাপটিতে প্রবেশ করে আপনি যে স্ক্যান করার অপশন পাবেন, সেখানে আপনি স্ক্যান করলে দেখতে পাবেন যে এটা আসলে ইসরায়েলের ইসরায়েলের প্রোডাক্ট কিনা। যেমন কোকা কোলা আপনারা অনেকেই জানেন, এটা কিন্তু এখানে ডিটেক্ট করেছে। এছাড়াও আমরা একটা চকলেটের যে গায়ে বারকোড আছে, এটা যদি আমরা স্ক্যান করি তাহলে দেখতে পাচ্ছি এটা কিন্তু ইসরায়েলের প্রোডাক্ট না। সো এটা আপনি এখানে দেখতে পাচ্ছেন টিকমার্ক দেখতে পাচ্ছেন গ্রিন। এটা যদি আমরা আরও একটা প্রোডাক্টের গায়ে যে বারকোড আছে এটা যদি আমরা স্ক্যান করি তাহলে আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। প্রত্যেকটা বার যখন আপনি স্ক্যান করবেন বারকোড, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইসরায়েলের প্রোডাক্ট। সো এভাবে আপনি যদি চান এই নো thanks অ্যাপটিকে ব্যবহার করে, যেমন দেখছিলাম যে ওয়ান মিলিয়ন ইউজার আছে অ্যাপটার এবং অ্যাপটা কিন্তু এই সময় অনেক বেশি জনপ্রিয়। যদি আপনি এভাবে অ্যাপের মাধ্যমে স্ক্যান করে, বারকোড স্ক্যান করে আপনি যদি ইনকোয়ারি করতে চান এই প্রোডাক্টের ব্যাপারে, তাহলে আমার মনে হয় যে আপনি এই অ্যাপটিকে ব্যবহার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি অ্যাপটির লিঙ্ক দেওয়ার চেষ্টা করছি।